অসুরের জাত, হ কে হ আর ন কে ন।
প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন একজন শিল্পীর জীবন কেমন হওয়া উচিত? একজন মানুষ ঠিক কি কি করলে বা কি পেলে শিল্পী হয়ে ওঠেন? একজন শিল্পী কতটা স্বাধীন? না জানা থাকলে চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে। ভারতীয় শিল্পকলার আধুনিকতার পুরোগামী শিল্প হিসাবে রামকিঙ্কর বেইজকে বিবেচনা করা হয়ে থাকে। সেই রামকিঙ্কর বেইজের সম্মানে রামকিঙ্কর বেইজের জীবনের আলোকে রঙিন পর্দায় খ্যাপাটে, পাগল, বোহেমিয়ান, ছন্নছাড়া, নিখুঁত নিরেট ভাস্কর ও চিত্রশিল্পী কিগান মান্ডির গল্পের ছবি অসুর। কিগান মান্ডি আসলে রামকিঙ্করেরই আধুনিক রূপ। বলা বাহুল্য, কিগানকে তৈরি করা হয়েছে রামকিঙ্করের অনুরূপ বা প্রতিচ্ছবি হিসাবেই। কিগানে রামকিঙ্করের সবটাই ঢালতে চেয়েছেন পরিচালক নিঃসন্দেহে। অসুরে কিগান মান্ডির যেমন জীবনের শেষ কাজটি একটি বিশালাকার দুর্গার মূর্তি নির্মাণ, ঠিক তেমনি রামকিঙ্কর বেইজ মৃত্যুর আগে হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় শেষ শিল্পকর্ম দুর্গা প্রতিমায় গড়েছিলেন। কিগান মান্ডির জীবন, যা আদতে রামকিঙ্করেরই জীবন, একজন শিল্পীর স্বাধীনতা, স্বকীয়তা কতটা প্রয়োজনীয় ও শিল্পীকে নিজের মতো জীবনযাপন করতে দেওয়া বা বাঁচতে দেওয়া কতটা জরুরি, সেটা অসুর সিনেমাটি দেখলেই বোঝা যায়। শিল্পের প্রতি ঐকান্তিকতা, একাগ্রতা শিল্পীকে কতটা খ্যাপাটে পাগলাতে করে দিতে পারে তা উদাহরণ কিগান মান্ডি। তরুণ বয়সে কিগান মান্ডির জীবন আমরা প্রত্যেকেই চেয়েছি, হয়তো কম বেশি। শিল্পী ভাস্কর না বুঝলেও কিগানের ছন্নছাড়া বেহেমিয়ান জীবন সকলকে টানে। এরকম স্বাধীন জীবন কে না চায়? চূড়ান্ত বিচারে কিগানদের মতো স্বাধীন শুধু কিগানরাই হতে পারে। কি নির্লোভ জীবন! পনেরো বছরের নিবিড় বন্ধু অদিতির মতো রূপবতীকেও প্রত্যাখ্যান করা যায়, প্রত্যাখ্যান করা যায় জীবনের প্রথাগত সব মোহ ও জৌলুসকে, আর ভালোবাসা শুধু শিল্পকেই। শিল্পী জীবনের গল্প হলেও অসুর ত্রিভুজ প্রেমেরও গল্প। চারুকলার ছাত্র কিগানের সাথে চারুকলার ছাত্রী অদিতির বন্ধুত্ব অন্তত পনেরো বছরের। কিগানের দিক থেকে নিখুঁত বন্ধুত্ব হলেও অদিতির দিক থেকে শতভাগ প্রেম শুরু থেকেই কিগানের প্রতি। সময়ের সাথে সাথে তা আরো বেড়েছে। এই দুজনেরই আরেক বন্ধুত্ব বোধিসত্ত্ব শুরু থেকেই অদিতিকে পাগলের মতো ভালোবেসে গেছে। ঘটনাচক্রে অদিতিকে বিয়ে করে ফেলতে পারলেও অদিতিকে পাওয়া হয়ে ওঠেনি বোধিসত্ত্বের। অসুরের ট্র্যাজেডিটা এখানেই, কিন্তু তাতে কিগানের মহত্বে বিন্দুমাত্র আঁচ লাগানো বরং বাড়িয়ে দিয়েছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই ত্রিভুজ প্রেম। তা না চাইলেও কিগানের জীবনেরও গল্প। এই সংকটই কিগানকে ভাবতে বাধ্য করে যে কিগানই অসুর। আদতে অসুর কি বোধিসত্ত্ব? অসুরের নামে এই ছবিতে অসুর আসলে কে তা দর্শককেই ঠিক করতে হবে। কিন্তু শিল্পী কি অসুর হতে পারে? তবে পুরো ছবিতে কিগানকে অসুরের জাত, হ কে হ নকে ন বলতে শোনা যায় এবং সেটা কিগানের একরোখা স্বাধীন স্বতন্ত্র জেদের প্রকাশ হিসাবে। ঠিক একইভাবে রামকিঙ্কর বেইজকেও তাকে বলা রবীন্দ্রনাথের যখন কিছু দেখবে বাঘের মতো ঘাড় মুচড়ে ধরবে, পিছনে আর তাকাবে না, এই কথা বারবার আওড়াতে পাওয়া যায় তার জীবন জুড়ে। কিগানের পরিণতি বড় শৈল্পিক, বড়ই কিংবদন্তি তুল্য। চাইলেও শত চেষ্টা করেও যে শিল্প ও শিল্পীকে দমানো যায় না তা বড় উদাহরণ আবারও সেই কিগান। জীবন দিয়ে নিজের সৃষ্টিকে বাঁচিয়ে গেছে। কিগান অদিতির কোনো এক দুর্লভ দুর্বল মুহূর্তের ফসল তাদের ছেলে বাবুয়া, যাকে বোধিসত্ত্ব নিজের পিতৃ পরিচয়ে বড় করেছিল। বিয়ে করেও অদিতিকে না পেয়ে খুবই সচেতনভাবে কিগানের ছেলেকে কিগানের বিপরীত চরিত্রের নিজের মতো করে গড়েছিল বোধি। যদিও অদিতি চায় বাবুয়া আরেক কিগান হোক। কিগান চলে যাওয়ার পর কিগানের ছেলের হাতেই কিগানের আইকনিক স্কেল ঘড়িটা পাওয়া যায়। তাৎপর্যের বিষয়, কিগান যেভাবে ঘড়িটার স্কেল টানতো, বাবুয়াও ঠিক সেভাবেই স্কেল টেনে জানিয়ে বুঝিয়ে দেয় বাবার রক্তই তার শরীরে। আজীবন কিগানকে পরাজিত করতে যাওয়া বোধি আরো একবার হেরে যায় কিগানের কাছে। কিগানের অনুপস্থিতিতে অসুর কিগান মান্ডির চরিত্রে জিতেন্দ্র মদনানি, যাকে আমরা জিৎ বলে চিনে থাকি, তাকে অনেক জায়গাতেই বেখাপ্পা লেগেছে। ওপার বাংলায় আরো অনেকেই ছিলেন কিগান মান্ডির চরিত্রের জন্য। এই একটা জায়গায় পরিচালক অবিচার করেছেন সম্ভবত, কিন্তু জিতকে এড়াবার উপায় ছিল না, কেননা ছবিটাই জিতের প্রোডাকশন হাউসের। তবে আবির ভালো ছিল, হালের সংসদ সদস্য নুসরাতও দারুণ। তবে কিগান মান্ডির চরিত্র করার পর জিৎ যদি এমনকি অভিনয়ও ছেড়ে দেয়, তবুও তার আফসোস করার কিছু থাকবে না, কেননা জিৎ তার জীবনের সেরা গল্প, সেরা ছবিতে সেরা চরিত্রে অভিনয় করে ফেলেছে সম্ভবত এই অসুরে। পৃথিবীর সকল শিল্পীর প্রতি অটল শ্রদ্ধা। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার অবশ্যই করবেন এবং এই ধরনের আরো রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।